জয় মা, ওং আদ্যা ঐ নমঃ। আমি এই দেবীকে বড্ড বেশি ভালোবাসি, নিজের মনে করি এবং জীবন্ত মনে করি। তোমরাও তাই মনে করো, দেখবে ফল পাবে। তো এই দক্ষিণাকালী নিয়ে মানুষের মনের মধ্যে অনেক রকম প্রশ্ন আছে যে দক্ষিণাকালী কথার অর্থ কী, দক্ষিণাকালী কেন বলে, কালীর রং গায়ের রং কেন কালো, কালীকে কেন ঘোরদৃষ্টি বলা হয়, কেন চতুর্ভুজা কালী, কেন কালীকে মুন্ডমালা পরানো থাকে, মুন্ডমালা পরলে কি হয়, এই জিনিসগুলোর সব প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে যদি সঙ্গে থাকো, আমার সঙ্গে থাকো, মায়ের সঙ্গে থাকো, তাহলে পরে নিশ্চয়ই পেয়ে যাবে। তো আজকে আরেকবার করে বলছি, অনেকের কাছে প্রশ্ন এসছে, আমার খুব ভালো লাগে আমাকে এরকম ধরনের প্রশ্ন করলে পরে, যে দক্ষিণা কালী নিয়েই আজকে আলোচনা করছি। ভগবতীর আরেক নাম হচ্ছে দক্ষিণা কালী। ভগবতীর আরেক নাম দক্ষিণা কালী। কেন দক্ষিণা কালী তাকে বলা হয়েছে, বা কেন দক্ষিণা কালী শব্দার্থ কি, মানে দক্ষিণা কালী কথার মানেটা কি, হ্যাঁ, এই সম্বন্ধে শাস্ত্রে, আমাদের শাস্ত্রে কিন্তু অনেক রকম মতবাদ আছে। কেউ একরকম বলে, কেউ আরেক রকম বলে, এরকম নানান জনে নানান রকম কথা বলে থাকেন। তো সেই জায়গা থেকে আমি কিছু কিছু কথা তুলে নিচ্ছি যেগুলো তোমাদের বুঝতে সুবিধা হবে, সহজ সরল ভাষায় বললে পরে একটু সুবিধা হয়। তো সেই রকমই মহানির্বাণ তন্ত্রে বলা হয়েছে যে দক্ষিণ দিকে থাকা সূর্যপুত্র যম কালীর নাম শুনলেই ভীষণ রকমভাবে ভয় পান, ভীষণ রকমভাবে, এবং পালিয়েও যান। হ্যাঁ, তো এই যে অর্থাৎ তিনি কালীর উপাসকগণকে, মানে যারা কালীকে পুজো করেন, দক্ষিণা কালীকে পুজো করেন, মেনলি দক্ষিণা কালী, ভবতারিণীও আছেন, তো দক্ষিণা কালীকে যারা পুজো করেন তাদেরকেও কিন্তু যম ভয় পান। সেক্ষেত্রে যমের কাছ থেকে নিস্তার পাওয়ার জন্য কিন্তু আমরা দক্ষিণা কালীকে পুজো করতে পারি। কিন্তু এখানে একটি কিন্তু আছে, এই কিন্তুটা আমি বসিয়েছি যে তার মানে কি আমার মৃত্যু হবে না? আমি সারা জীবন যা মা এই আদ্যাশক্তি মহামায়াকে আমি যদি পুজো করি তাহলে পরে আমার মৃত্যু হবে না? না, সেটা কিন্তু ভুল। মৃত্যু হবে, ডেস্টিনি কোনোদিন বদলানো যায় না, ভবিতব্যকে কোনোদিন বদলানো যায় না। মৃত্যু আমার হবে, কিন্তু হ্যাঁ, অ্যাক্সিডেন্ট, নানান রকম ফাঁদা, নানান রকম বিপদ, সেগুলো খুব ছোট মাত্রায় বেরিয়ে চলে যাবে। সেই জায়গা থেকে কিন্তু আমি অনেকটা নিরাপদ থাকব। সেই কারণে এখানে বলা হয়েছে যে কালীর উপাসকগণকে দেখলে পরে যম পালিয়ে যায়।
ঠিক আছে? এইটা একটা দক্ষিণা কালীর পুজো করার একটা মস্ত বড় ফল। কিছুই না, তুমি প্রত্যেক দিন মায়ের সামনে বসে মায়ের মন্ত্র জপ করো, মাকে একটু জল মিষ্টি দাও, একটা বেলপাতা দাও। মা বিশেষ কিছুই চান না, ভক্তি ভরে ভালোবাসাটুকুই চান। এবার অন্য মত অনুযায়ী যাই, যে যে প্রকার ধার্মিক কর্মের সমাপ্তির পর দক্ষিণা ফলের সিদ্ধি প্রদান করে থাকেন, সেই প্রকার ভগবতী কালী তার সকল কর্মফলের সিদ্ধি প্রদান করিয়া থাকেন। তার মানে বলা হচ্ছে এখানে কি, তোমার বাড়িতে যে কোনো শুভ অনুষ্ঠান যদি হয়, সেই শুভ অনুষ্ঠানের পরে তুমি যদি দক্ষিণা কালীর পুজো করো, তাহলে পরে কিন্তু সেই ভালো ফলটা আরও ভালো, মানে মা কিন্তু দুহাত ভরে আশীর্বাদ করবে এবং ভালো ফল দেবে তোমাদেরকে। এইটাও একটা দক্ষিণা কালীর পুজোর একটা মস্ত বড় ফল পাওয়া যায়। তোমার বাড়িতে যে কোনো শুভ কাজ যদি হয়, তুমি দক্ষিণা কালীকে পুজো করো। তৃতীয় যেটা আসছে, মা শুধু ভক্তি ভরে কিন্তু প্রার্থনা চায়, ভালোবাসা চায়, মা বলে অন্তর থেকে ডাক এটা চায়। মা কিন্তু বর দিতে একটু কিপটেমি করে বটে, কিন্তু সেটা কিন্তু আদায় করে নিতে হবে তোমাকে, আদায় করে নিতে হবে তোমাকে। কারণ হচ্ছে যে তুমি, মা তোমাকে বলবে না যে আমাকে দামি দামি ফল দে, আমাকে দামি দামি মিষ্টি দে, আমাকে দামি দামি ফুল দিয়ে পুজো কর, একদম বলবেন না। শুধু তোমাকে মা একটাই মায়ের অনুরোধ, সেটা হচ্ছে মা 10 পা তোমার দিকে এগিয়ে আছে, তোমাকে এক পা ভক্তি ভরে এগোতে হবে। আচ্ছা, এইবার আসছি সর্বপ্রথম দক্ষিণ মূর্তি ভৈরব ইহার আরাধনা করেন। যে ভৈরবের দক্ষিণ দিকে মুখ থাকে, মায়ের পায়ের তলায় ভৈরব থাকে এবং যে ভৈরবের দক্ষিণ দিকে মুখ থাকে সেই কিন্তু দক্ষিণা কালী। সেই ভৈরব কিন্তু দক্ষিণা কালীরই পুজো করেন, সুতরাং সেই কিন্তু দক্ষিণা কালী। আরেকটি যেটা পঞ্চম কারণ, যেটা পুরুষের দক্ষিণ তথা শক্তিকে বামা বলা হয়। পুরুষের কিন্তু বাম দিকটাকে বামা বলা হয়। প্রত্যেক স্বামী কিন্তু বাম দিকে তার স্ত্রী থাকে, আর স্ত্রী মানেই কিন্তু তার মধ্যে শক্তি, সে সৃষ্টিকর্তা, মা। হ্যাঁ, তো এই মা কথাটার মধ্যে কিন্তু ভীষণ একটা মানে আছে, ভীষণ। মানুষ শব্দের প্রথম অক্ষরটাই কিন্তু মা, তাই মানুষকে উপেক্ষা করে কিন্তু তুমি কখনো মাকে পাবে না। এটা আমার স্বয়ং আমার গুরু সুদিন কুমার মিত্র।